হে আমার প্রিয় আত্মা, এই মুহূর্তে আমি তোমার সঙ্গে গভীর এনার্জি কানেকশন স্থাপন করেছি এবং মহাবিশ্ব থেকে যে বার্তাটি তোমার জন্য নেমে এসেছে তা তোমাকে অবাক না করে পারবে না, কারণ এই বার্তাটি আশ্চর্যজনকভাবে তোমার জীবনের সঙ্গে মিল খেয়ে যাবে। তাই মন খুলে শুনতে থাকো, কারণ আজকের এই বার্তাটি একান্তই তোমার আত্মার জন্য। এনার্জি রিডিং বলছে, প্রতিদিন একজন এঞ্জেল নীরবে তোমার চারপাশে ঘুরে বেড়াচ্ছে, তোমাকে নতুনভাবে গড়ে তোলার জন্য সে তোমার জীবনের প্রতিটি কোণ পাহারা দিচ্ছে। হয়তো তুমি তাকে চোখে দেখতে পাও না, কিন্তু তোমার চারদিকে এক দিব্য শক্তি নিরন্তর সক্রিয় রয়েছে, যে তোমাকে আগলে রাখছে, কারণ তোমার চারপাশে একসময় অনেক ষড়যন্ত্র তৈরি হয়েছিল এবং তুমি সাধারণ আত্মা নও বলেই এই সুরক্ষা তোমার জন্য পাঠানো হয়েছে। সেই এঞ্জেলটি কোনো সাধারণ দেবদূত নয়, সে এক রহস্যময় ব্রহ্মাণ্ডীয় শক্তি যে তোমার জীবনকে বিপদের হাত থেকে রক্ষা করেছে। নইলে কয়েকদিন আগেই তুমি বড় বিপদে পড়ে যেতে পারতে। আর আজ তোমার প্রতিটি হাসিতে কোনো না কোনো মৃত স্বপ্ন আবার জীবিত হয়ে উঠছে তারই শক্তিতে। My dear soul, তুমি কখনো একা ছিলে না। প্রতিটি মুহূর্তে সেই অদৃশ্য দেবদূত তোমার সঙ্গেই হাঁটছে, তোমাকে দেখে সময় পর্যন্ত থমকে যাচ্ছে আর ব্রহ্মাণ্ড নিজের গতিপথ বদলাচ্ছে, কারণ দিব্য শক্তি তোমার ওপর অঢেল কৃপা বর্ষণ করছে। তুমি নির্বাচিত আত্মা বলেই আজ ব্রহ্মাণ্ড নিজেই সাক্ষী দিচ্ছে যে সে তোমার পাশে আছে এবং এই বার্তার মাধ্যমে তা তোমাকে জানাচ্ছে। সামনে দারুণ খুশির খবর অপেক্ষা করছে। আশীর্বাদ ধীরে ধীরে তোমার জীবনে নেমে আসছে। তোমার স্পর্শে আরোগ্য আছে এবং তোমার চোখে ভবিষ্যতের ঝলক লুকিয়ে আছে বলেই মানুষ তোমার কাছে এসে নিজের মনের কথা খুলে বলে শান্তি খুঁজে পায়। এমনকি তোমার নাম সেই সব অদৃশ্য গ্রন্থেও লেখা আছে যেখানে অলৌকিক ঘটনার উল্লেখ থাকে। এখন তোমার মনে যে হঠাৎ ভাবনাগুলো উঠে আসছে, সেগুলো আসলে তোমার হায়ার সেলফের সতর্ক সংকেত। তোমার অন্তরের ঈশ্বর তোমাকে জানিয়ে দিচ্ছে যে সেই সময় এসে গেছে যখন অসম্ভব সম্ভব হয়ে উঠবে, কারণ এক গোপন শক্তি ইতিমধ্যেই তোমার ভাগ্যের চাবিকাঠি খুলে দিয়েছে এবং যে ঘটনাগুলো ঘটতে চলেছে সেগুলো আগেই নির্ধারিত ছিল, শুধু সময়ের অপেক্ষায় ছিল। এখন তোমার নাম ব্রহ্মাণ্ডের প্রতিটি কোণে উচ্চারিত হচ্ছে। তোমার ডিভাইন এঞ্জেলসরা তোমার চারপাশে এক শক্তিশালী সুরক্ষার বল তৈরি করেছে এবং তোমার যাত্রা ধীরে ধীরে এক রহস্যময় দিব্য কাহিনীতে রূপ নিচ্ছে। একসময় তুমি দুর্ভাগ্যকে দোষারোপ করেছিলে, অনেক কষ্ট পেয়েছিলে, অনেক চোখের জল ঝরেছিল, কিন্তু আজ সেই প্রতিটি অশ্রু আশীর্বাদে রূপান্তরিত হয়েছে, কারণ তুমি এখন সেই আত্মা যে অন্ধকারেও আলো হয়ে জ্বলে উঠতে জানে। সামনে দারুণ সৌভাগ্য তীব্র গতিতে তোমার দিকে ছুটে আসছে, এমনকি পূর্বজন্মের অসম্পূর্ণ প্রতিশ্রুতিও এই জন্মে পূর্ণ হতে চলেছে। হঠাৎ কোনো অচেনা মানুষ তোমার জীবনে এসে তোমাকে নতুন দিশা দেখাতে পারে এবং ধীরে ধীরে এক গোপন প্রেমও তোমার দিকে এগিয়ে আসছে। হতে পারে পুরনো ভালোবাসা নতুন রূপে ফিরে আসবে, অথবা একেবারে নতুন করে তোমার স্বপ্নের প্রেম তোমার জীবনে প্রবেশ করবে, কারণ তুমি এখন যা চাও তাতেই ইউনিভার্সের পূর্ণ সমর্থন তোমার সঙ্গে রয়েছে।
তুমি যেখানে যাবে সেখানেই আলো ছড়িয়ে পড়বে। ব্রহ্মাণ্ডের প্রতিটি সংকেত এখন তোমার পক্ষেই কাজ করছে। তোমার জীবনের লুকিয়ে থাকা দরজাগুলো একে একে খুলে যাচ্ছে এবং যারা একসময় তোমাকে অবমূল্যায়ন করেছিল, উপেক্ষা করেছিল, তারা আবার তোমাকে বুঝতে চাইবে। My dear soul, আগামীর দিনগুলো একান্তই তোমার। আর যদি এই পর্যন্ত রিডিং তোমার সঙ্গে মিলে যায়, তবে জেনে রেখো পুরো রিডিংটাই তোমার জীবনের সত্যের সঙ্গে মিলতে চলেছে। তাই মন দিয়ে শুনে যাও, কারণ যে শক্তিগুলো একসময় তোমাকে ভাঙতে চেয়েছিল, তারাই এখন তোমার উত্থানের সাক্ষী হতে চলেছে। এনার্জি ভিশন বলছে, একসময় অনেক নেগেটিভ শক্তি আর শত্রু তোমাকে ভেঙে ফেলতে চেয়েছিল, কিন্তু আজ তারা নিজেরাই ভেঙে পড়ছে, কারণ ঈশ্বর নীরবে শুধুই তোমার জন্য পথ তৈরি করে চলেছেন এবং যারা তোমার সঙ্গে অন্যায় করেছিল, তাদের কর্মের ফল এখন নিজের কাছেই ফিরে যাচ্ছে। তুমি আর শুধু জীবনযাপন করছ না, তুমি নিজেই এক অলৌকিক উৎসে পরিণত হয়েছ। প্রতিটি যন্ত্রণা তোমাকে নিচে নামাতে নয়, বরং উপরে তুলতেই এসেছিল, আর সেই যন্ত্রণাগুলোর কারণেই তুমি আজ আরও বেশি দিব্য দৃষ্টি সম্পন্ন, আরও শান্ত, আরও ধৈর্যশীল হয়ে উঠেছ। এনার্জি বলছে, এখন তোমার অন্তর্দৃষ্টি নিজেই তোমাকে পথ দেখায়। প্রতিটি আঘাত ছিল দিশার সংকেত, আর আজ তুমি সেই দিশাতেই হাঁটছ এবং অন্যদের পথ দেখানোর শক্তিও অর্জন করেছ। কোনো এক গভীর শক্তি তোমার ভেতর থেকে উঠে এসে তোমার আত্মবিশ্বাস জাগিয়ে তুলেছে। এখন আর ভয়ের সময় নয়, এখন উড়ে যাওয়ার সময়, আর সেই শক্তি বাইরের নয়, সেটি তোমার নিজের ভেতরেই জন্ম নিয়েছে। My dear soul, তোমার স্বপ্নের জীবন এখন সম্পূর্ণ প্রস্তুত। তোমার কথার মধ্যে ব্রহ্মাণ্ডের শক্তি মিশে গেছে। তুমি যখন কাঁদো তখন সেই অদৃশ্য শক্তি নীরবে তোমার মাথায় হাত রেখে দেয়। তাই তোমার কষ্ট আর দীর্ঘস্থায়ী হয় না। তোমার একাকিত্ব শেষের পথে, আর তোমার হৃদয় দিব্য প্রেমে ভরে উঠছে। তুমি এখন অন্যদের জীবনে পরিবর্তনের কারণ হয়ে উঠছ। তোমার জীবন সেবা আর শক্তির মিলনে এক নতুন রূপ নিচ্ছে। অতীতের কষ্ট আর নীরবতা এখন উল্টো হয়ে ড্রিম লাইফের রূপ নিতে চলেছে। তুমি যে পথে হাঁটছ সেই পথ স্বর্গীয় এনার্জির সঙ্গে যুক্ত। প্রতিবার পড়ে গেলে কেউ না কেউ তোমাকে ধরে নিচ্ছে। জীবনের ছোটখাটো হোঁচটগুলো আর বড় হয়ে দাঁড়াচ্ছে না, কারণ অতীতের ঝড়গুলোই আজ তোমার প্রকৃত শক্তিতে রূপ নিয়েছে। My dear soul, তুমি এখন আর শুধু মানুষ নও, তুমি এক চলমান প্রার্থনা। তোমার উপস্থিতি এক অলৌকিক ঘটনা, আর সেই দিন দূরে নয় যেদিন তোমার নামে প্রদীপ জ্বলবে। তুমি সেই মানুষ যাকে দেখে ব্রহ্মাণ্ড শান্তি পায়। তোমার গোপন প্রার্থনাগুলো এখন ফল দিতে শুরু করেছে। মন যখন কেঁপে ওঠে তখন ব্রহ্মাণ্ড নিজেই তোমাকে আগলে রাখে। ভয় আর সন্দেহ ধীরে ধীরে বিদায় নিচ্ছে, রাত আর দিন আলো ভরে উঠছে।
তোমার নাম ইতিমধ্যেই এক দিব্য গ্রন্থে লেখা হয়েছে। সত্যের খোঁজে তুমি যে ছিলে, আজ সেই সত্য তোমার সামনে। তুমি আর চুপ থাকবে না, তুমি বলবে আর পৃথিবী শুনবে। যারা তোমাকে হারায় তারা আসলে নিজেকেই হারায়। ব্রহ্মাণ্ড এখন তোমাকেই তার সংকেতের ভাষা শেখাচ্ছে। যে প্রেমের খোঁজে তুমি ছিলে, সেই প্রেম তোমার দিকে এগিয়ে আসছে। এক রহস্যময় শক্তি তোমাকে রক্ষা করছে। তোমার ভয় প্রেমে রূপ নিচ্ছে, সন্দেহ বিদায় নিচ্ছে। তুমি সেই প্রদীপ যে ঝড়ের মধ্যেও নিভে যায় না, আর যেহেতু এত ঝড়ের মধ্যেও তুমি নিভনি, তাই আর কোনো ঝড়ই তোমাকে ছুঁতে পারবে না। তোমার আভা সবাইকে গোপনে আকর্ষণ করেছে। তুমি এখন ঈশ্বরীয় আভার বলে ঘেরা। তুমি তোমার জীবনের সর্বোচ্চ শিখরের দিকে এগিয়ে যাচ্ছ, কারণ তোমার সঙ্গে এনার্জি কানেক্ট করে আমি তোমার শক্তি রিড করছি। তুমি এখন সেই মানুষ যে ব্রহ্মাণ্ডের ইচ্ছাকে বাস্তবে রূপ দিতে, কারণ ব্রহ্মাণ্ড তোমাকে হালকা করছে যাতে তুমি আরও উঁচুতে উঠতে পারো। যা তোমার কম্পনের সঙ্গে মিলছে তা থাকছে, আর যা মিলছে না তা নিজে থেকেই সরে যাচ্ছে, আর যা তোমার জন্য লেখা তা নিজের পথ খুঁজে তীব্র গতিতে তোমার দিকে এগিয়ে আসছে। এখন তুমি এমন এক পর্যায়ে পৌঁছেছ যেখানে আর জোর করে কিছু ধরে রাখতে হচ্ছে না। যা থাকবে ভালোবাসা নিয়ে থাকবে, আর যা যাবে তা তোমাকে শিক্ষা দিয়ে যাবে। এই সময় তোমার ভেতরের কণ্ঠস্বর আরও স্পষ্ট হয়ে উঠছে, তোমার অন্তর্দৃষ্টি তোমাকে পথ দেখাচ্ছে। এটাই ডিভাইন সতর্কবাণী। তুমি আগের চেয়ে বেশি অনুভব করছো, বেশি বুঝতে পারছো, কারণ তোমার তৃতীয় নয়ন ধীরে ধীরে খুলছে এবং তুমি সহজেই বুঝে যাচ্ছ কে সত্যি আর কে মুখোশ পরে আছে, কে তোমার আলো সহ্য করতে পারে আর কে পারে না। এটা কোনো বিচার নয়, এটাই তোমার আত্মার প্রাকৃতিক জ্ঞান। তুমি আর আগের মতো কাউকে চেস করছো না, নিজেকে প্রমাণ করার চেষ্টা করছো না, কারো জন্য নিজেকে ছোট করছো না। এই নীরব আত্মসম্মানই তোমার সবচেয়ে বড় শক্তি। ব্রহ্মাণ্ড দেখেছে তুমি কত ধৈর্য ধরে অপেক্ষা করেছ, কতবার ভেঙে পড়েও আবার উঠে দাঁড়িয়েছ, কত কষ্ট নীরবে সহ্য করেও নিজের আলো নিভতে দাওনি। আর এই কারণেই এখন মহাবিশ্বের খাতায় তোমার জন্য বড় পুরস্কারের সময় এসে গেছে। সামনে এমন সুযোগ আসবে যা ব্যাখ্যা করা যাবে না, শুধু অনুভব করা যাবে। সঠিক মানুষের সঙ্গে হঠাৎ দেখা হবে, সঠিক কথা ঠিক সময় শুনে ফেলবে। যে সিদ্ধান্তগুলো নিতে ভয় পেতে সেগুলোই একদিন তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে, কারণ এখন তুমি সেই সিদ্ধান্তগুলো নিতে প্রস্তুত। তোমার শক্তি এখন চুম্বকীয় হয়ে গেছে। তুমি যা ভাবছ তা ধীরে ধীরে বাস্তবে রূপ নিচ্ছে, কারণ তোমার চিন্তা আর বিশ্বাস এখন একই তরঙ্গে। এই সময় নিজের সঙ্গে সৎ থাকো, নিজের অনুভূতিকে অস্বীকার করো না। যা তোমাকে শান্তি দেয় সেটাই তোমার পথ। যখন তুমি একা থাকো আর মনে হয় কেউ যেন পাশে আছে, সেটাই তোমার গাইড, তোমার রক্ষক শক্তি। তারা কখনো তোমাকে ছেড়ে যায়নি, তারা অপেক্ষা করছিল তুমি নিজেকে চিনবে সেই মুহূর্তের জন্য। এখন তুমি শুধু নিজের জন্য বাঁচছ না, তোমার আলো অন্যদেরও জাগিয়ে তুলছে। সবাই তোমাকে বুঝবে না, সবাই তোমার পথে হাঁটবে না, আর সেটাই ঠিক, কারণ তুমি ভিড়ের জন্য নও, তুমি দিশার জন্য।
হে প্রিয় আত্মা, মনে রেখো, তোমার জীবন কোনো ভুল নয়, কোনো বিলম্ব নয়, কোনো দুর্ঘটনাও নয়। তুমি ঠিক সময়ে ঠিক জায়গায় ঠিক রূপেই আছো। যা কিছু ভেঙেছে তা তোমাকে মুক্ত করতেই ভেঙেছে, যা কিছু হারিয়েছ তা তোমাকে হালকা করতেই হারানো হয়েছে। এটাই মহাবিশ্বের পরিকল্পনা। এখন পেছনে তাকানোর সময় নয়, সামনে এগিয়ে যাওয়ার সময়, কারণ তোমার আত্মা প্রস্তুত, ব্রহ্মাণ্ড তোমার পাশে, তোমার পথ আলোকিত, দিব্য জগতের নীরব প্রার্থনায় তোমার নাম উচ্চারিত হচ্ছে। বিশ্বাস রাখো, নিজেকে ভালোবাসো আর মনে রেখো, তুমি একা নও, কখনো ছিলেও না। তুমি নির্বাচিত, তুমি সুরক্ষিত, তুমি এক বিশাল আলো এবং খুব দ্রুতই তুমি এক দারুণ গুড নিউজ পেতে চলেছ। তাই আর অপেক্ষা না করেই ইউনিভার্সকে ধন্যবাদ জানাও আর মনে মনে নিজের স্বপ্নটাকে সত্যি হতে দেখো। দেখবে কত তাড়াতাড়ি তুমি তোমার জীবনে সেই সব কিছু পেতে চলেছ যা কিছু স্বপ্ন তুমি একদিন দেখেছিলে। তাই এতদূর পর্যন্ত যদি এসে থাকো তাহলে কমেন্টে অবশ্যই লেখো, thank you God, thank you universe, thank you my guardian angel. আর যদি এখনও আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চটপট সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে এমন কিছু আসতে চলেছে যা হয়তো তোমার কল্পনার বাইরে।